bangladesh এর চলচ্চিত্র জগতের এক জনপ্রিয় অভিনেতার নাম শাকিল খান। আমার ঘর আমার বেহেশত ছবির মাধ্যমে 1997 সালে চলচ্চিত্রে পদার্পণ করেন শাকিল খান। সাকিব আহসান আসল নাম হলেও চলচ্চিত্রে শাকিল খান নামেই পরিচিত হন এই তারকা। চলচ্চিত্র অভিনেতা শাকিল খানকে অনেকদিন যাবৎ পর্দায় দেখা যায় না। বর্তমানে চলচ্চিত্র থেকে দূরে সরে ব্যবসায় মনোযোগী হয়েছেন এই তারকা। রোজ হারবাল নামে একটি ব্যবসা প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক তিনি। ঢাকার বাংলা মোটরে অফিস। ব্যবসায়ের পাশাপাশি সামাজিক কাজেও যোগ দিয়েছেন শাকিল খান। চট্টগ্রামে পাবলিক হাসপাতাল নামে একটি ক্লিনিকও স্থাপন করেছেন, যেখানে দুস্থদের বিনামূল্যে চিকিৎসা সেবা দেয়া হয়। এছাড়া গাজীপুরে বয়স্ক পুনর্বাসন কেন্দ্র স্থাপনের উদ্দেশ্যে জমিও ক্রয় করেছেন তিনি। শাকিল খানের জন্ম তারিখ 3 নভেম্বর। একসময় পর্দায় দাপটের সঙ্গে অভিনয় করে গেছেন এই নায়ক। প্রথম ছবি আমার ঘর আমার বেহেশত ছবিতে অভিনয় করতে গিয়ে পপির সঙ্গে প্রেমের গুঞ্জন শুরু হয়। তারপর চিত্রনায়িকা পপির সাথে প্রেম বিয়ের গুঞ্জন সবসময় মুখরোচক সংবাদ ছিল। পরবর্তীতে শাকিল খান পপিকে নিজের স্ত্রী হিসাবে দাবি করেন, যদিও শেষ পর্যন্ত এর সত্যতা জানা যায়নি কখনো। তবে বর্তমানে স্ত্রী সন্তান নিয়ে সুখে আছেন শাকিল খান, এমনটাই জানা গেছে। binodon জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গেই থাকুন।